তো সাপটা আমি এখন রিলিজ করে দেবো, চন্দ্রকোড়া সাপ আছে। তো আজকে একটা Russell Viper চন্দ্রকোড়া সাপ রেস্কিউ হয়েছিল, আমরা এখন ছাড়তে যাচ্ছি। সঙ্গে আছে সিন্টু, অন্ধকার মুখটা দেখা যাচ্ছে না। চলো যেতে যেতে দেখা হচ্ছে। তো আমরা রোডে চলে এসেছি, এখন অনেকটাই দূরে যেতে হয়, বিলে যাবো, গিয়ে সাপটা ছেড়ে আসবো। সাপ রিলিজ করার পর আমি বলে দিচ্ছি সাপ ঘরে ঢুকলে কি কি করতে হবে। সাপ রেস্কিউর পর সাপ রিলিজ করা আমাদের দায়িত্ব। সাপ রেস্কিউ করার পর সেই সাপটাকে নিয়ে আমাদের মোটামুটি পাঁচ কিলোমিটার চার কিলোমিটার দূরে যেতে হয়, তারপরে আমরা সেই সাপটাকে রিলিজ করি, ঠিক আছে? তো এটা মামুলি ব্যাপার না। সাপ ধরলাম, নিয়ে চলে গেল। সাপ রেস্কিউ করার পর সাপটাকে সেফলি ছাড়তেও হবে, ঠিক আছে?
এটা আমাদের দায়িত্ব।
এটা আমাদের দায়িত্ব। তো ভিডিওটা তা পুরোটা দেখতে থাকো, তোমাদেরকে সাপ ঘরে ঢুকলে কি করণীয় সেটা বলে দেবো ভিডিওর শেষে, ভিডিওটা পুরো দেখতে থাকো। তো চারিদিকে জঙ্গল দেখতেই পাচ্ছ, এই গাড়ির হেডলাইট থেকে দেখা যাচ্ছে, আমি টর্চ বার করি, ঠিক আছে,
আলোটা মেরে দেখান, আলোটা মেরে দেখা, দেখা সামনে দেখা।
দেখা যাচ্ছে?
তো নুপুর আওয়াজ পাচ্ছি, পাচ্ছিস নুপুর আওয়াজ?
ওটা নুপুরের আওয়াজ না ভাই, হ্যাঁ, চারিদিকে জঙ্গল।
কিসের আওয়াজ?
টর্চটা জুম আউট করে দেখাই, এই যে চারিদিকে জঙ্গল, পুরো অন্ধকার রাস্তা। এখানে সাপ ছাড়ার কারণ একটাই, যাতে আশেপাশে যে লোক আছে তাদের কোনো সমস্যা না হয়। এই জঙ্গলে সাধারণত লোক আসে না, খুব কম আসে, তো এখানে সাপ ছাড়লে কারোর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো সাপটা আমি এখন রিলিজ করে দেবো, চন্দ্রকোড়া সাপ আছে।
একটু সামনে নিয়ে যা ক্যামেরাটা। এটা চন্দ্রবোড়া সাপ। এই সাপটা চিনবেন কি করে? এই সাপের এই যে গায়ে যে চক্র চক্র দাগটা দেখা যাচ্ছে, এই দাগটা দেখে এই এটা চিনতে হবে এটা রাসেল ভাইপার। এখন শীতের সময়, শীতের সিজন চলে এসছে, প্রত্যেকটা সাপ এখন কম দেখা গেল, চন্দ্রবোড়ার কিন্তু এখন মেটিং টাইম চলছে। রাসেল ভাইপার এখন প্রচণ্ড পরিমাণে বেরাচ্ছে, প্রচণ্ড পরিমাণে দেখা যাবে। ঘরের পাশে ছোট জঙ্গল, সেখানে রয়েছে দুটো তিনটে চন্দ্রবোড়া রয়েছে। হুম, তো এখন ভাইপারের মেটিং সিজন চলছে, ভাইপার এখন বেরাবেই। চারিদিকে পুরো ফাঁকা জঙ্গল, এখানে কোনো লোক আসে না সচরাচর। এখানে আমরা সাপটাকে রিলিজ করে দিলাম ফোকাস বাড়িতে। ওকে রেস্কিউ করা হয়েছিল, রেস্কিউ করে আবার ওকে ওর নেচারে ছেড়ে দেওয়া হয়েছে। ও ওর মতো এবার সার্ভাইভ করে নেবে। হুম, সাপ দেখা গেলে কেউ সাপ মারবেন না, বা সাপের সামনে যাবেন না, বা সাপের ফটো তুলবেন না, দূর থেকে যা করবেন দূর থেকে। সাপ মারার চেষ্টা করবেন না, মারতে গিয়ে কিন্তু প্রচুর পরিমাণে স্নেক বাইট হয়ে যায়। হুম, সাপ কেউ মারবেন না। প্রফেশনাল স্নেক ক্যাচার এমনকি বা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে কন্ট্যাক্ট করুন, তারা আসবে, এসে সাপ রেস্কিউ করে নিয়ে যাবে। যতক্ষণ না রেস্কিউয়ার বা সাপ উদ্ধারকারী টিম আপনার সেই লোকেশনে পৌঁছাচ্ছে, ততক্ষণ আপনার একটাই কাজ, দূর থেকে দাঁড়িয়ে সাপটাকে ফলো করা, আর কোনো কাজ নেই। তো যেটা বলছিলাম ভিডিও শুরুতে, যে সাপ ঘরে ঢুকলে কি করা করতে হবে। সাপ যদি ঘরে ঢুকে যায় তাহলে আপনার একটাই কাজ, প্রফেশনাল স্নেক ক্যাচার বা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে কন্ট্যাক্ট করুন। আর যদি মনে হয় আমার বাড়ির আশেপাশে সাপ আছে, কীভাবে সেটাকে আটকাবো, ফিনাইল জল গুলুন, গুলে বাড়ির চারিদিকে ছড়িয়ে দিন, সপ্তাহে দুবার করে দিন। সেই ফিনাইলের যে স্মেলটা আছে বা ফিনাইল দেওয়ার পর সেখান থেকে যখন সাপ, এখানে ফিনাইল জল দিয়েছেন, সাপ এখান থেকে যাচ্ছে, সেই যাওয়ার সময় যখন সে সেই পজিশনে আসবে, এসে সেখান থেকে মুভমেন্ট করবে, আর যাবে না সেখানে, ঠিক আছে? তো কালো ফিনাইল, সাদা ফিনাইল না বা অন্য কোনো ফিনাইল না, কালো ফিনাইল দিতে হবে। আর একটা কাজ করতে পারেন, সেটা ব্লিচিং পাউডার ছড়াতে পারেন, ঠিক আছে? এই দুটো করে একমাত্র সাপ আটকানো সম্ভব হতে পারে। আর হচ্ছে কার্বলিক অ্যাসিড। কার্বলিক অ্যাসিড কোনো কাজের না। কার্বলিক অ্যাসিড আমরা অনেক কেস দেখেছি, কার্বলিক অ্যাসিডের বোতল জুড়ে সাপ বসে রয়েছে, তো কার্বলিক অ্যাসিড কোনো কাজের না। এই ফিনাইল আর ব্লিচিং পাউডার, এই দুটো আপনারা ইউজ করতে পারেন। তো এরকম সাপ উদ্ধারের বিভিন্ন ভিডিও দেখতে snake rescue snake City র ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু।